অতি বড় ঘরণী না পায় ঘর, অতি বড় সুন্দরী না পায় বর। কোনো কিছুরই অতি ভালো নয় লো নাতনি, অতি ভালো নয়। খ্যানখ্যানে গলায় সারা দিন চিৎকার করতে থাকে কনকপ্রভা। যাকে উদ্দেশ্য করে বলা হলো সে হলো তার নাতনি তারা, তারা সুন্দরী চক্রবর্তী। মাত্র 28 বছর বয়সে বিধবা হয়ে সম্প্রতি নিজের পিত্রালয়ে ফিরে আসতে বাধ্য হয়েছে। আর এ বাড়িতে এসে সে অবাক হয়ে লক্ষ্য করে তার চিরপরিচিত মানুষজনদের মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন এসেছে। এ বাড়িতে তার ফিরে আসাটা কেউ মেনে নিতে পারেনি। ঠাকুমা, মা, দাদা বৌদি সকলেই ভীষণ বিরক্ত হয়েছে। ওদিকে শ্বশুরবাড়ির সব লোকজন তার প্রতি বিরক্ত, যেন অলোকের মৃত্যুর জন্য সে দায়ী। বিয়ের 5 বছরের মধ্যে সন্তান না হওয়ার জন্য সে দায়ী। এই জন্যে তার মতো নিঃসন্তান বিধবার ও বাড়িতে স্থান নেই। আর বাপের বাড়িতে সে দাদার গলগ্রহ। অসহায় বিধবা মা মুক বধির, অপ্রত্যাশিত আঘাতে বাকরুদ্ধ। তারপর সবসময় ঠাকুমার টিপ্পনি কেটে কেটে এসব প্রাচীন ছড়া ওড়ানো আরম্ভ হয়েছে। পাগল পাগল লাগে তারার। এক একবার মনে হয় এই অভিশপ্ত জীবন ত্যাগ করতে, মনে হয় আত্মহত্যা করে সব জ্বালা জোড়াতে। কিন্তু কিছু অপূর্ণ স্বপ্ন পথরোধ করে দাঁড়ায়। মনের মধ্যে সবসময় সুবুদ্ধি কুবুদ্ধির দ্বন্দ্ব চলে। কুবুদ্ধি বলে, নিজেকে শেষ করে দে তারা, এখানে কেউ তোর আপন নয়, কার জন্য এই অভিশপ্ত জীবন রাখবি? আবার সুবুদ্ধি বলে, জীবন একটাই তারা, কেন এখনই হার মানবি? পৃথিবীতে এখনো তোর অনেক কিছু দেখার বাকি, অনেক কিছু করার বাকি। পায়ের শিকল ভেঙে একটু চেষ্টা কর জীবনটাকে ভালোভাবে কাটাবার। সবই বোঝে তারা, কিন্তু কোনো সিদ্ধান্ত নিতে পারে না। সবসময় আশা নিরাশার দোলা চলে দোলে। অথচ জীবনে এমন কিছু বেশি স্বপ্ন চাওয়া পাওয়া ছিল না তার। মধ্যবিত্ত ঘরের স্বল্প মেধার একটি সাধারণ মেয়ের একমাত্র স্বপ্ন ছিল স্বামী সন্তান নিয়ে নিজের সংসার পাতার। পড়াশোনায় কোনোদিনই খুব ভালো ছিল না তারা, কোনো মতে পাশ করত। এভাবেই সাধারণ গ্র্যাজুয়েট হয়েছে। তারপর আর পড়েনি। বাড়িতে থেকেই রান্নাবান্না শিখেছে, বাড়ির কাজ শিখেছে ও পাত্রপক্ষের সামনে নিজের যোগ্যতার পরীক্ষা দিয়েছে। চাকরি করা বা কোনো হাতের কাজ শেখা বা নিজেকে প্রতিষ্ঠিত করার কোনো ইচ্ছা তার ছিল না। তাই মধ্যবিত্ত পরিবারের সাধারণ 5টা বাঙালি মেয়ের মতো তার বিবাহ হয়। এক বুক স্বপ্ন নিয়ে অলোকের সঙ্গে সংসার করতে শ্বশুরবাড়িতে এসে পা দেয়।
শ্বশুরবাড়িতে তাদের একান্নবর্তী সংসার। অলোক বাড়ির ছোট ছেলে, তার মাথার ওপর দুই দাদা বৌদি আছে। বিয়ের পর থেকেই রান্নাঘরের অনেকটা দায়িত্ব তারপর ন্যস্ত করে দেয় তার শাশুড়ি। শাশুড়ি চেষ্টা করে তাকে বাড়ির যোগ্য হিসাবে গড়ে তুলতে। প্রাণপণে খেটে বাড়ির সবার মন জয় করার চেষ্টা করে তারা। শ্বশুরবাড়িতে বেশ সমাদর জোটে তার। স্বামী অলোকও খুব ভালো মানুষ, তবে কেমন যেন একটু আপন ভোলা, চুপচাপ। তারা চেষ্টা করে মানুষটাকে আপন করার। বিয়ের 3 বছর পর বাচ্চা না হওয়াতে তার সুখের সংসারে ভাঙন ধরে। শাশুড়ি, যাদের ননদদের তীক্ষ্ণ বাক্যবাণে হৃদয় ফালা ফালা হয়ে যায় তার। সে সময় তারা লক্ষ্য করে অলোক কেমন যেন উদাসীন। এ ব্যাপারে স্বামী হিসেবে কখনো তার পাশে দাঁড়ায়নি অলোক। সে অনেকবার বলেছে ডাক্তার দেখানোর জন্য, কিন্তু অলোকের যেন কোনো হুঁশ নেই। তোমার সব কাজেই এত তাড়া কেন তারা? আমাদের কি বয়স পালিয়ে যাচ্ছে? আরও কয়েক বছর অপেক্ষা করি, তারপর ডাক্তার দেখানো যাবে। আমাকে এখন এসব বলে বিরক্ত করো না। অবাক হয়েছে তারা। বছর দুই পর হঠাৎ একদিন অলোকের অ্যাক্সিডেন্টের খবর আসে। হাইওয়েতে সাইকেল চালিয়ে কোথাও যেন যাচ্ছিল অলোক। পিছন থেকে একটা ট্রাক এসে তাকে ধাক্কা দেয়। সেখানে বেশ কিছুক্ষণ রক্তাক্ত হয়ে পড়েছিল সে। যখন তাকে পুলিশ উদ্ধার করে তখন সে মৃত। এখনো সে বা অলোকের পরিবারের কেউ জানে না অলোক সেদিন রাত 9টার সময় হাইওয়ে ধরে কোথায় যাচ্ছিল। স্বভাবতই শ্বশুর বাড়িতে বিধবা বাঁজা মেয়ে তারার জায়গা হয়নি। তবুও শ্বশুরবাড়ি ছেড়ে, নিজের সংসার ছেড়ে সে আসতে চায়নি। বড় ভাসুর জোর করে বাপের বাড়িতে তাকে দিয়ে গেছে। এখন নিজের বাড়িতে আশ্রিত তারা। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই জানে সে বাঁজা, মা হতে অক্ষম। তাই দাদার বাড়ির মূর্তিমান গলগ্রহ তারা। বিধবা হওয়ায় কয়েক বছর পর তারার দাদা উঠে পড়ে চেষ্টা করে পুনরায় তার বিয়ে দেওয়ার জন্য। দাদার সিদ্ধান্ত সে কিছুতেই মানতে পারেনি। পরিষ্কার বলেছে, দাদা আমার আর বিয়ে করে সংসার করার ইচ্ছে নেই, আমাকে একটু সময় দাও, আমি চেষ্টা করছি কোনো কাজ যদি জোগাড় করতে পারি। চিৎকার করে উঠেছে তার বৌদি, তোমার দাদা তোমার ভালোর জন্যেই করছে, তুমি বিধবা যুবতী মেয়ে, কোথায় কাজ করতে যাবে? স্বামীকে তো খেয়েছ, এরপর দাদার মুখে চুনকালি দেবে নাকি?
সে প্রতিবাদ করতে পারেনি। বেছে বেছে ডিভোর্সি, বয়স্ক, এক বা দুই সন্তানের পিতা এমন সব পাত্রের সম্বন্ধ এনেছে তার দাদা। তোর তো বাচ্চা নেই, বাচ্চা হবে কিনা তার ঠিক নেই, তুই সন্তান সহ ভদ্রলোককে বিয়ে করে নে, স্বামীর সন্তানদের মানুষ করবি, তোর একটা নিজের সংসার হবে, কতদিন আর আমার ঘরে বসে বসে খাবি? তোর মতো আপদকে বিদায় করতে পারলেই আমি বাঁচি। এখন বিয়ে, স্বামী, সংসার, সন্তান কথাগুলো কেমন হাস্যকর লাগে তারার কাছে। একদা ভীষণ সংসারী হওয়ার স্বপ্ন ছিল, কিন্তু নিয়তির উপহাসে আজ তার পরিচয় শুধু একজন আশ্রিতার। নিজের মনে ভাবে তারা, এই স্বামী, সংসার, সন্তান এগুলো ছাড়া কি একটা নারীর কোনো অস্তিত্ব নেই? কেন সবাই বলে স্বামীর সংসার, সন্তান ছাড়া নারীরা অসম্পূর্ণ? একজন নারী কেন নিজের মতো জীবন কাটাতে পারে না? সংসার ছাড়া কি নারীর কোনো পরিচয় নেই? মনের ভেতর থেকে গভীর উত্তর আসে, সংসার ছাড়াও নারীর আলাদা পরিচয়, অস্তিত্ব থাকে। নারীর প্রকৃত পরিচয় সে একজন নারী, সে প্রকৃতি, একজন মা, সে একটা প্রজাতির ধারক ও বাহক। না, নারী মানেই গর্ভধারিণী নয়, নারীর মধ্যেই বিরাজিত তার মাতৃসত্তা। মমত্ববোধ তাকে জননী থেকে বিশ্ব জননীতে রূপান্তরিত করে। অস্তগামী সূর্যের দিকে তাকিয়ে নিজের অতীতে ফিরে গিয়েছিলেন শ্রদ্ধা মা। ভূতপূর্ব নাম শ্রীমতী তারাসুন্দরী চক্রবর্তী। কিছুক্ষণ আগে একজন সুপুরুষ যুবক সিদ্ধান্ত ব্যানার্জি সম্পর্কে তারাসুন্দরীর ভাইপো হতো। সম্পত্তির কিছু দলিলপত্রে স্বাক্ষর নিতে আনন্দ আশ্রম নামে এই অনাথ আশ্রমের কর্ণধার শ্রদ্ধা মার সঙ্গে দেখা করতে এসেছিল। একদিন নিজের বাপের বাড়ি ছেড়ে, নিজের আপনজনদের ছেড়ে এক বস্ত্রে বাড়ি থেকে বেরিয়ে এসেছিলেন শ্রদ্ধা মা। এই আনন্দ আশ্রমের প্রতিষ্ঠাতা আনন্দমার একটা সাক্ষাৎকার দেখেছিলেন টিভিতে। সেখান থেকেই আশ্রমের ঠিকানা সংগ্রহ করেন। সংসার ত্যাগ করে আনন্দমায়ের পায়ে এসে কেঁদে পড়েন একটু আশ্রয়ের জন্য। তারপর অনেকটা পথ অতিক্রম করে সেদিনের তারাসুন্দরী থেকে আজকের শ্রদ্ধা মা হয়েছেন।
আনন্দমায়ের পরলোক গমনের পর 200 জন ছাত্রছাত্রী নিয়ে এই আশ্রমের বর্তমান প্রধান শ্রদ্ধা মা। এই আনন্দ আশ্রম তাঁর সংসার, আশ্রমের শিশুরা তাঁর সন্তান। তাই পুরনো সম্পর্কের মায়াজাল ত্যাগ করে সিদ্ধান্তের আনা সম্পত্তির কাগজপত্রে সই করে দিয়েছেন তিনি। সিদ্ধান্ত একবার অনুরোধ করেছিল, পিসিমা তুমি একবার আমাদের বাড়ি যাবে? বাবা খুব অসুস্থ, তোমাকে দেখতে। তাকে হাত তুলে থামিয়ে দিয়েছেন তিনি। আমি কারোর পিসিমা নই সিদ্ধান্তবাবু, আমি সন্ন্যাসিনী শ্রদ্ধা মা। আপনার বাবার সঙ্গে এককালে আমার রক্তের সম্পর্ক ছিল, তাই পৈতৃক সম্পত্তি বিক্রি করতে যাতে আপনার কোনো অসুবিধা না হয় সেজন্য আমি একটু সাহায্য করলাম মাত্র। আপনাদের মতো গৃহী লোকের সঙ্গে আমার মতো সন্ন্যাসিনীর কোনো আত্মীয়তা নেই। আপনি এবার আসুন। অতীতে বিভোর হয়েছিলেন শ্রদ্ধা মা। রাত্রি বলে একটি মেয়ে এসে ডাকে, শ্রদ্ধা মা এসো, সন্ধ্যার প্রার্থনা সঙ্গীত শুরু হবে। ঘোর ভেঙে উঠে দাঁড়ান শ্রদ্ধা মা। ভগবান রাধা মাধবের সামনে হাত জোড় করে তাকে প্রণাম করেন। সত্যি রাধা মাধব দু হাত ভরে তাকে এত দিয়েছেন যে তার তুলনা নেই। একদিন নিজের একটা সন্তানের জন্য কত ভগবানের চরণে মাথা ঠুকেছে তারা সুন্দরী, আর আজ ভগবান তাকে এতগুলো সন্তান দিয়েছেন। সন্তানদের মুখের শ্রদ্ধা মা শ্রদ্ধা মা শুনলেই বুকটা ভরে ওঠে, সারা শরীর মনে প্রশান্তি ছেয়ে যায়। সত্যি ভগবান তুমি মহান, এত বড় একটা সুন্দর সংসার প্রদান করার জন্য। আশ্রমে তখন সন্ধ্যার প্রার্থনা সঙ্গীত আরম্ভ হয়েছে। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। কলমে মিঠু রায় চক্রবর্তী। আমার গল্পটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন গল্প শুনতে আমাকে ফেসবুক থেকে যারা শুনছেন ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে শুনছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে যারা এতক্ষণ আমার গল্পটি শুনলেন, আমার ভিডিওর সঙ্গে রইলেন। আর ধন্যবাদ জানাই তাদেরকেও যারা পরে আমার গল্পটি শুনবেন, আমার ভিডিওটি দেখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।